বন্ধুরা, তোমরা প্রথমে এই ভিডিওটা দেখো। তো বন্ধুরা, তোমরা এখানে তিনটি জিনিস দেখতে পাচ্ছ। এই তিনটি জিনিসের নামের অক্ষর দিয়ে তোমাদেরকে মাত্র 5 সেকেন্ডের মধ্যে একটি পাখির নাম লিখতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই জিনিসটির নাম বলতে পেরেছো। যারা যারা বলতে পেরেছো তারা ভিডিওতে একটি করে লাইক করে দাও, আর যারা বলতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, পাখিটির নাম হবে শালিক। তো আজকে তোমাদেরকে শিখাবো কিভাবে ছবির ধাঁধার ভিডিওগুলো তৈরি করবা। এই ভিডিওগুলো তৈরি করার জন্য অবশ্যই তোমাদেরকে পিক্সেল ল্যাব অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তারপর তোমরা কি করবে, পিক্সেল ল্যাব অ্যাপসে ঢোকার পর তোমাদেরকে ভিডিও রেশিওটা সিলেক্ট করতে হবে। প্রথমে তোমরা ইমেজ সাইজে যাবে, তারপর এখান থেকে তোমাদেরকে 1080 করে দিতে হবে। তারপর দ্বিতীয়টাকে তোমরা 1900 করে দিবে। এরপর ওকে বাটনে ক্লিক করে তোমাদেরকে 4 নাম্বার অপশন যেতে হবে। এরপর তোমাদেরকে এখানে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করতে হবে। আমি এখানে সবুজ কালারটা সিলেক্ট করে নিলাম। তারপর তোমাদেরকে এখান থেকে একটা শেপ নিয়ে নিতে হবে। এটাকে টেনে লম্বা করে এখানে উপরে নিয়ে নিতে হবে। এবার নিচে গিয়ে এখান থেকে ইয়েলো কালারটা সিলেক্ট করে নিবে। তোমরা যেটা ইচ্ছে নিতে পারো। তোমাদেরকে বাম পাশে কলম অপশনে ক্লিক করে এখান থেকে এটাকে ডুপ্লিকেট করে নিচে নিয়ে যেতে হবে। নিচে আসে এখানে সুন্দরভাবে বসিয়ে নিবে। তোমাদেরকে এখান থেকে আরেকটা শেপ নিয়ে নিতে হবে। শেপটা নিয়ে তোমরা এখানে কি করবে, শেপটাকে একটু ছোট করে নিবে, এখানে বসে নিবে সুন্দরভাবে তোমাদের ইচ্ছা মতো। বসে টিক মার্কে ক্লিক করে এখান থেকে ডুপ্লিকেট করে নেবে। এরপর 4টা ডুপ্লিকেট করবে। এরপর এখানে বসানোর পরে আরেকটা ডুপ্লিকেট করে এটাকে ছোট করে নেবে। ছোট করে এনে এখানে বসাবে। এখানে বসানোর পর তোমাদেরকে এখান থেকে একটা কালার সিলেক্ট করতে হবে। সুন্দরভাবে বসাবে। বসানোর পর আমি বসিয়ে নিচ্ছি এখানে। ওকে, তোমরা সুন্দরভাবে বসানোর পর তোমাদেরকে এখান থেকে আরেকটা কালার নিতে হবে নিচের থেকে। আমি এখান থেকে রেড কালারটা নিয়ে নিচ্ছি। ওইটা তো আবার বড় হয়ে গেছে, এটাকে আমি আবার সুন্দরভাবে বসাচ্ছি। তোমরা বসিয়ে নিবে তোমাদের মতো সুন্দরভাবে। বসানোর পর তোমাদেরকে এখানে কলম অপশন বা টিপ দিয়ে আগের মতো এখানে 4টা ডুপ্লিকেট করে নিবে। সবগুলো সুন্দরভাবে বসাবে তোমরা, কিন্তু না হলে সুন্দর হবে না। ওকে, 4টা বসানোর পর তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদের দাদা অনুযায়ী 4টা পিএনজি ফটো ডাউনলোড করতে হবে। তোমরা এখান থেকে গুগল ব্রাউজারে চলে যাবে। গুগল ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে তোমাদেরকে যে ছবিগুলো ডাউনলোড করতে হবে, যে ছবিগুলো লাগবে ওই ছবিগুলো ডাউনলোড করে দিবে তোমরা এখান থেকে। আমি এখানে সার্চ দিচ্ছি শাড়ির পিএনজি ফটো। এখান থেকে আমি সার্চ অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলা শাড়ির পিএনজি ফটো চলে এসেছে, দেখতে পাচ্ছ। আমি এখান থেকে উপরে কর্নারটা ডাউনলোড করে নিব, তার জন্য এখানে হোল্ড করে ধরে রাখবো। হোল্ড করে ধরে রাখার পর এখানে ডাউনলোড অপশন দেখা আছে, ছবি ডাউনলোড, এখানে ক্লিক করলে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তোমরা এভাবে চারটি ফটো ডাউনলোড করে দিবে। ওকে, তোমরা এখানে চারটি ফটো ডাউনলোড করার পর তোমাদেরকে ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড ডিলিট করতে হবে। তার জন্য তোমরা এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে ঢুকবা। ওয়েবসাইটে ঢুকার পর তোমরা এখানে আপলোড অপশন পাবে। আপলোড অপশনে ক্লিক করে তোমাদেরকে এখানে ডাইরেক্ট গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে তোমরা যে ফটোগুলো ডাউনলোড করছো ফটোগুলো সিলেক্ট করবে। আমি একটা সিলেক্ট করতেছি। তোমরা এখানে সিলেক্ট করার পরে ওই ফটোটার সাথে তোমাদের ব্যাকগ্রাউন্ড ডিলিট হয়ে যাবে। ওকে, ব্যাকগ্রাউন্ড ডিলিট হওয়ার পর তোমাদেরকে এখানে ডাউনলোড অপশন দেখবে, ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নিবে ছবি। ওকে, ডাউনলোড হচ্ছে। এভাবে তোমাদেরকে চারটি ফটোর ব্যাকগ্রাউন্ড ডিলিট করে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর তোমাদেরকে আবার পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করতে হবে। ওইখানে গিয়ে তোমাদেরকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করে তোমাদেরকে ফর্ম গ্যালারিতে ক্লিক করতে হবে। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর তোমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে তোমরা একটু আগে যে পিএনজি ফটোগুলো ডাউনলোড করলাম, এখান থেকে একটা পিএনজি ফটো ডাউনলোড করলাম। আমি প্রথমে শাড়িটা সিলেক্ট করলাম। শাড়িটা সিলেক্ট করে তোমরা এটাকে ছোট করে নিবে হাত দিয়ে, সরি হাত দিয়ে ছোট করার পর প্রথমে তোমরা এগুলো লক করে দেবে। এটা নড়াচড়া করতেছে, তার জন্য এগুলো আমি লক করে দিতেছি। ওকে, এগুলো নক করার পর তোমাদেরকে শাড়িটাকে ছোট করে এখানে বসিয়ে দিতে হবে সুন্দরভাবে। এভাবে তোমাদেরকে তিনটা ফটো বসাতে হবে প্রথমে তোমাদেরকে। ওকে, তিনটা ফটো বসানোর পর তোমাদেরকে এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর টেক্সটে ক্লিক করে টেক্সটটাকে এদিকে টেনে নিয়ে আসবে। এটাকে অনেক বড় করে নেবে। বড় করে তোমাদেরকে কি করতে হবে, কলম টিপ দিয়ে এখানে নিউ টেক্সট ডিলিট করে তোমাদেরকে এখানে প্রশ্নবোধক চিহ্নটাকে বসাবে। বসানোর পর এটাকে অনেক বড় করবে, বড় করে নিয়ে এখানে বসাবে। এখানে বসানোর পর তোমাদেরকে এখানে কলম একটা চিহ্ন দেখতেছো, এখানে ক্লিক করে তোমাদেরকে ক্লাস সিলেক্ট করতে হবে। আমি এখানে এই কালারটি দিয়ে দিচ্ছি। এখানে কালারটি সিলেক্ট করার পর তোমাদের এখানে তোমরা লিখে দিবে পাখিটির নাম কি হবে। এরপর টিক চিহ্ন দিয়ে তোমরা এটাকে সুন্দরভাবে বসাবে, সুন্দরভাবে সিলেক্ট করে তারপর এখানে তোমাদেরকে কালারটা সিলেক্ট করতে হবে। আমি এখানে ব্ল্যাক কালারটা সিলেক্ট করতেছি।
তোমাদের ইচ্ছা মতো একটা কালার দিয়ে দিবে। তারপর আমি এখানে একটা ফন্ট অ্যাড করব। ফন্ট অ্যাড করার জন্য এই অপশনে ক্লিক করে এদিকে টান দিব। তারপর এখানে লেখা আছে ফন্ট, ফন্ট অপশনে ক্লিক করে মাই ফন্টে ক্লিক করবো। তারপর আমি এখানে কল্পনা ফন্টটি সিলেক্ট করতেছি। তোমরা যদি চাও কীভাবে ফন্ট পিক্সেল ল্যাব অ্যাড করতে হবে, তোমাদের জন্য এরকম একটা ভিডিও তৈরি করবো, কমেন্ট করে সবাই। তারপর তোমার এটাকে ডুপ্লিকেট করে নিতে হবে। ডুপ্লিকেট করে এটাকে নিচে নিয়ে আসবে। তারপর আবার কলম অপশনে ক্লিক করে এখানে ডিলিট করে দিবে এটাকে। এখানে লিখবে তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা সুন্দরভাবে বসাবে। বসানোর পর এখানে আবার ডুপ্লিকেট করে নেবে। ডুপ্লিকেট করে এখানে কলম অপশনে ক্লিক করে এটাকে ডিলিট করে তোমরা এখানে লিখে দিবে শাড়ি। তারপর তোমাদেরকে এভাবে চারটি লিখে নিতে হবে। চারটি নাম লিখে নেওয়ার পর তোমরা এখানে পিকচারটি ডাউনলোড করে নিবে। ডাউনলোড করার জন্য শেয়ার অপশনে ক্লিক করে এখানে কাস্টমে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে তোমাদেরকে এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এই ফটোটি ডাউনলোড হয়ে যাবে। এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে স্কিপ করে তোমরা ডাউনলোড করে নিবে। ডাউনলোড করার পর এখানে এই টিক চিহ্নটি ডিলিট করে ফর্ম গ্যালারি থেকে তোমাদেরকে শালিকটির ফটো ডাউনলোড সিলেক্ট করে নিবে। একটি টেক্সটকে ডুপ্লিকেট করে তোমাদেরকে এটিকে ডিলিট করে তোমাদেরকে এখানে লিখতে হবে শালিক। শালিক লেখার পর ওকে অপশনে ক্লিক করে এটাকে সুন্দরভাবে এখানে সেট করে দিবে, ছোট করে একটু ছোট করে সেট করার পর তোমাদেরকে এখানে কি করতে হবে, এই ফটোটিকেও ডাউনলোড করে নিতে হবে। এখানে আলট্রা অপশনে ক্লিক করে আলট্রা করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিবে। ডাউনলোড করার পর আমাদেরকে এটা এখন ভিডিও এডিট করতে হবে। তোমাদেরকে ভিডিও এডিট করার জন্য যে কোনো একটা অ্যাপ সিলেক্ট করতে হবে। আমি এখানে ক্যাপকাট দিয়ে ভিডিওটা এডিট করব, তার জন্য আমি ক্যাপকাটে ঢুকে ভিডিওটা সিলেক্ট করে নেব।
ভিডিও সিলেক্ট করার পর তোমরা কি করবা, ক্যাপকাটের এন্ডিং লোগোটা আছে ওইটাকে ডিলিট করে দিবা সিলেক্ট করে। এটাকে ডিলিট করে দেওয়ার পর তোমরা কি করবা, এটাকে দুই হাত দিয়ে ধরে এটাকে টেনে অনেক বড় করে দিবে। টেনে আমি এখানে 31 সেকেন্ড রাখতেছি, তোমরা তোমাদের মতো রেখে দিবা। তারপর তোমরা একদম ফার্স্টে চলে যাবে, যে এখানে ওভারলে অপশনে ক্লিক করবা। আবার দেখাচ্ছি এখানে নিচে ওভারলি অপশনে ক্লিক করে তোমরা এখানে অ্যাড ওভারলিতে ক্লিক করবা। অ্যাড ওভারলিতে ক্লিক করার পর তোমরা এখানে ভিডিও অপশনে চলে যাবে। ভিডিও অপশনে চলে যাওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, কার্টুন গ্রিন স্ক্রিন কার্টুন ভিডিওটাকে ইউটিউব থেকে ডাউনলোড করে নিতে হবে। ইউটিউব থেকে ডাউনলোড করে নেওয়ার পর তোমরা এটাকে কি করবা, অ্যাড করে নিতে হবে। অ্যাড করার পর তোমরা এটাকে দুই হাত দিয়ে ধরে বড় করে নিবে। বড় করে তোমরা এটাকে নিচে নিয়ে আসবে। নিচে নিয়ে এসে সুন্দরভাবে বসাবে। বসানোর পর তোমরা এটাকে কি করবে, ডান পাশে চলে যাবে। ডান পাশে যাওয়ার পর তোমরা এখানে দেখবা রিমুভ বিজি, এখানে ক্লিক করে কোমা কাইতে ক্লিক করবা। কোমা কাইতে ক্লিক করার পর তোমরা এটাকে এদিকে নিয়ে আসবা। গোল একটা চিহ্ন দেখতে আসবে, এটাকে গ্রিন স্ক্রিনের উপর নিয়ে আসার পরে দেখবা গ্রিন স্ক্রিনটা ডিলিট হয়ে যাচ্ছে। তারপরে তোমরা এটাকে বেড়ে 30% করে দিবা, তোমাদের ইচ্ছা মতো করবা। আমি এখানে 30% রাখতেছি। তারপর তোমরা কি করবে, এদিকে চলে আসবে। এদিকে আসার পর তোমাদেরকে এ বরাবর রেখে এটাকে ডিলিট করে দিতে হবে। ডান পাশটা ডিলিট করার পর তোমাদেরকে এখানে ভয়েস ওভার করতে হবে। তো আমি ভয়েসটা দিয়ে দিব। ওকে, আমি ভয়েস ওভার দিয়ে দিয়েছি। এখন তোমাদেরকে কি করতে হবে, এখানে চলে আসবে। এ বরাবর চলে এসে তোমাদেরকে ওভারলি অপশনে ক্লিক করে এটাকে সুন্দরভাবে ভয়েস বরাবর নিয়ে আসবে। আমি এখানে ভয়েস বরাবর করে এটাকে কেটে দিব। এখানে ভয়েস বরাবর করে ডান পাশটা ক্লিক করে ডিলিট করে দিলে হবে। ডিলিট করার পর অ্যাড ওভারলিতে ক্লিক করে তোমাদেরকে 5 সেকেন্ডের টাইমারটি ইউটিউব থেকে ডাউনলোড করতে হবে। ইউটিউব থেকে ডাউনলোড করে এটাকে অ্যাড করে নিবে। অ্যাড করার পর তোমরা এখানে কি করবে, আগের সেম প্রসেসে তোমরা এটাকে ব্যাকগ্রাউন্ড ডিলিট করে নিতে হবে। এখানে তোমরা ব্যাকগ্রাউন্ড ডিলিট করার জন্য এটাকে এদিকে নিয়ে আসলে ব্যাকগ্রাউন্ড ডিলিট হয়ে যাবে অটোমেটিক। ওকে, ব্যাকগ্রাউন্ড ডিলিট করার পর তোমাদেরকে কি করতে হবে, এখানে টাইমারটি সুন্দরভাবে সেট করার পর তোমরা এখানে পাশে চলে এসে এটাকে ডুপ্লিকেট করে নিবে।
নাম লিখতে হবে।
তার জন্য এখান থেকে বের হয়ে এদিকে আসবে, আসার পর দেখবে এখানে ডুপ্লিকেট লেখা আছে, এই দেখো ডুপ্লিকেট অপশনে ক্লিক করবে, তারপর দেখবে এটা নিচে চলে আসে। তারপর এটাকে এদিকে নিয়ে আসে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। সরি, আমারটা এদিকে চলে এসেছে, আবার বসাবো সুন্দরভাবে। ওকে, সুন্দরভাবে বসানোর পর তোমরা এখানে কি করবে, আবার ভয়েস ওভার দিয়ে দিবে। তো আমি এখানে ভয়েস দিয়ে দিচ্ছি। ওকে, আমি ভয়েস দিয়ে দিয়েছি। এখন তোমাদেরকে কি করতে হবে, সিম্পলি এদিকে চলে আসবে। চলে আসার পর তোমাদেরকে প্লাস আইকনে ক্লিক করে সেকেন্ড ফটোটাকে অ্যাড করে নিতে হবে, যেটা আমরা শুরুতে এডিট করছি। সেকেন্ড ফটোটাকে অ্যাড করার পর তোমরা এখানে এটা কি করবে, ভয়েস বরাবর করে সিলেক্ট করে নিবে।
তো বন্ধুরা, পাখিটির নাম হবে শালিক।
ওকে, তোমাদেরকে ভয়েস বরাবর করে সিলেক্ট করার পর তোমরা এখানে কি করতে হবে, এক্সপেরিয়েন্স অপশনে ক্লিক করে তোমাদেরকে ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে। তো গাইস, আমাদের ভিডিওটা কিছুটা এরকম হয়েছে।
তো বন্ধুরা, তোমরা এখানে তিনটি জিনিস দেখতে পাচ্ছ। এই তিনটি জিনিসের নামের অক্ষর দিয়ে তোমাদেরকে মাত্র 5 সেকেন্ডের মধ্যে একটি পাখির নাম লিখতে হবে।
তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই জিনিসটির নাম বলতে পেরেছো। যারা যারা বলতে পেরেছো তারা ভিডিওতে একটি করে লাইক করে দাও, আর যারা বলতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, পাখিটির নাম হবে শালিক।
আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কাজে লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও সবাই।